তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আবার আমরা চলে এসেছি অন্বেষাদির কাছে। আজকেও কিন্তু অন্বেষাদি স্পেশাল ভাবে দু প্লেট চাউমিন বানাচ্ছে।
দু প্লেট চাউমিন বানাচ্ছে। তো দেখো প্রথমে চলে যাচ্ছে পেঁয়াজ পরিমাণ মতো,
মানে তেল ছিল, তেলটা গরম হওয়ার পরে কিন্তু এখন পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিল।
একদম পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার চলে যাচ্ছে ক্যাপসিকাম,
পেঁয়াজগুলো এক সাইড করে দিল, ফ্রাই হয়ে যাওয়ার পরে এবার চলে গেলো ক্যাপসিকাম। এবার যাবে কুচি করে একদম মিহি মিহি করে কাটা।
বাঁধাকপি,
দেখো বন্ধুরা পুরো একদম মিহি করে কাটা কিন্তু বাঁধাকপি।
দেখো একদম কুচি কুচি। এগুলো কাটো কি তুমি?
আমার মা।
ও আচ্ছা, ওই জন্য জিজ্ঞেস করলাম।
আমি যেহেতু ওই দোকানে থাকি না।
কাকিমা একদম পুরো কুচি কুচি করে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু
দেখো এবার কিন্তু কাঁচা লঙ্কা আর গাজর দিয়ে দিল,
এগুলো কিন্তু পুরো ফ্রাই হবে।
একদম সব একসাথে কিন্তু ফ্রাই হবে।
এবার চলে যাচ্ছে ডিম। কটা ডিম গেল?
দুটো।
দুটো।
আচ্ছা এই ডিমের ভিতরে এগুলো কালো কালো কি দেখতে পাচ্ছি আমরা?
ওটা হচ্ছে তোমার ইয়ে ব্ল্যাক পাউডার,
সিক্রেট। ও গোলমরিচের গুঁড়ো।
হ্যাঁ গোলমরিচ।
গোলমরিচের গুঁড়ো।
বাবা, এখানে তো নতুন ভাবে কিন্তু বন্ধুরা দিল।
তুই এদিকে একটু তাকাও। একদম
হ্যাঁ ইউনিক একটা জিনিস এই প্রথমে কিন্তু দেখলাম এই দিদির দোকানে যে ডিমটার ভিতরে গোলমরিচের গুঁড়ো দিচ্ছে।
একদম।
মানে অন্য জায়গায় কিন্তু ডাইরেক্ট কড়াইয়ের ওপরে দিয়ে কিন্তু একদম ঘুটে ঘুটে দিয়ে দেয়, সেটাই কমপ্লিট হয়ে যায়।
এখন কিন্তু ডিম দিয়ে আর হচ্ছে সব মানে যেই সবজিগুলো দিছিল তাই না ভাই, ভেজিটেবলগুলো দিয়ে একদম করে মিক্সিং করা চলছে।
ভেজিটেবল গুলো দিয়ে
দেখো এর উপরে এবারে চলে যাবে চা চাউমিন।
একদম একদম সরু সরু নুডলস। আর এটা দেখো পুরো একদম কিন্তু সুন্দর লাগছে মিক্স ভেজ আর কি, শুধু ডিমটা তুলে নিলে পুরো ভেজ। এবার কিন্তু দিয়ে দেবে চাউমিন,
চাউমিন
সব কিন্তু ছড়িয়ে নিয়ে দিচ্ছে। এই চাউমিনটা একটু ওইভাবে আমাদের দিকে একটু তাকানো যাবে? তাকাও একটু, তাকাও
একদম।
আমারটাই আমারটাই। হ্যাঁ
এটা কিন্তু পুরোটাই হাতের মাপ, তাই তো?
হ্যাঁ, তাও মাঝে সবসময় তো সম্ভব না, মাঝে মধ্যে কম বেশি হয়েও যায়।
একদম
তো বন্ধুরা দেখো এবার কিন্তু হচ্ছে মিক্স।
একদম
এক হাতে একটা খুন্তি আর এক হাতে একটা কাঠি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ।
একদম সল্ট। এবার চলে যাচ্ছে
তো
ভিনিগার,
ভিনিগার। আচ্ছা এটা কি?
এবার চলে যাচ্ছে soya sauce,
soya sauce.
Soya sauce.
Soya sauce.
আমরা ভুলে যাচ্ছি।
আমরাও ভুলে, আমিও ভুলে যাচ্ছি।
এটা কি?
Sauce, chilli
Chilli sauce, red
Chilli sauce,
sauce,
chilli sauce,
red chilli sauce.
red chilli sauce.
এবার হবে মিক্সিং।
এবার যাবে মশলা,
কি এটা?
chaat masala,
chaat মশলা।
chaat মশলা,
প্রায় কিন্তু কমপ্লিট। চাট মশলাটা দেওয়ার
sorry tandoori masala,
tandoori
tandoori মশলা ওই একই। এবার এটা
meat masala.
Meat মশলা।
এটা মিট মশলা।
আমরা বাড়িতে তৈরি করলে কিন্তু এত সুন্দর স্বাদ হয় না, তাই না? দোকান থেকে একটা আলাদা রকম।
হিসাব কাকা একটু প্যাকেটটা বের করো।
এইবার চলে যাচ্ছে গোল গোলমরিচের
বলো তোমরা এটা কি?
গোলমরিচের গুঁড়ো
গুঁড়ো। আমরা সব শিখে যাচ্ছি আস্তে আস্তে, আমরা বাড়ি গিয়ে তৈরি করবো।
শিখে নাও, শিখে নাও, কাজে লাগবে।
দেখো। এবার কমপ্লিট তো নাকি?
প্রায়
প্রায়।
তুই এদিকে একটু তাকাবে একদম। চলো, তো অলমোস্ট কিন্তু কমপ্লিট চাউমিন, তাই তো?
একদম
অন্বেষাদির হাতে। ও
চাউমিন প্লেটের দাম কত থাকছে?
পঞ্চাশ
পঞ্চাশ, fifty rupees egg chowmein.
পঞ্চাশ টাকা একদম।
চিকেন চাউমিনের কোনো অপশন আছে নাকি?
আশি। হ্যাঁ বানাই।
আশি একদম
সব রকম কিন্তু পাবে, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে।
হ্যাঁ।
একদম।
তো চলো ভিডিওটা লাইক করে দাও।
চলো।